শাকিল এ কয়দিন খুব ভালো ব্যাটিং করছে, তো তার ব্যাটিং দেখে আমার অসাধারণ। তিনি টি টোয়েন্টি, ওডি ওডিআই এবং টেস্ট ম্যাচ খেলেছেন, টেস্ট ম্যাচ খেলেছেন চার দিন ধরে। তো তোমার টি টোয়েন্টিতে রান কত শাকিল?
হ্যাঁ, পঞ্চাশ,
টি টোয়েন্টিতে পঞ্চাশ রান, মানে হাফ সেঞ্চুরি ফুল দিয়ে আউট হয়ে গেছো। আচ্ছা যাই হোক, ওডিআই রান কত?
ওটা নব্বই,
নব্বই রান ওডিআইতে, ভালো সেঞ্চুরি করতে পারোনি, এটা কষ্টকর। টেস্টে রান কত? টেস্টে টেস্টে
তিনশো তিনশো এগারো।
তিনশো এগারো। তো যাই হোক, আপনি ভালো ভালো রান।
এবার তো আমি এবার এসেছি গায়ে এসে দেখতে পাচ্ছেন মাংস, আমি এখান খাবো।
হ্যাঁ দেখি মাংস, এ ব্রয়লারে রোজা নাই আপনি? আরে ছি, আপনি রোজাদার ব্যক্তি না। তো যাই হোক, এবার আমার রানগুলো বলি,
এই এই শালা কপালে তাই চকলেট খাসে।
আমার রানগুলো বলি দেখেন। তো আমার রান টি টোয়েন্টিতে একশো এগারো, সেঞ্চুরির উপরে টি টোয়েন্টিতে। তো ওডিআইয়ে আছে হলো, ওডিআইতে কত সেদিন করলাম, ও একশো পঁচাত্তর রানের রেকর্ড, এই রেকর্ড কেউ এখনো ভাঙতে পারেনি আমার মতো। তো তারপরে টেস্টে টেস্টে আছে হলো চারশো উনিশ রানের রেকর্ড, যা আমি পাঁচ দিন ধরে টানা খেলেছিলাম, আউট করতে পারিনি তো পাঁচ দিনের ডে শেষ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।